আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি HTML নিয়ে একটি টিউটোরিয়াল সিরিজ তৈরি করতেছিলাম। সেই টিউটোরিয়াল সিরিজের আজকে এটা আমাদের সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে আমরা HTML এর একটা বেসিক ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করেছি এবং VS Code নামে একটা কোড এডিটর ডাউনলোড করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু বেসিক জিনিসপাতি নিয়ে আলোচনা করব এবং আমরা যে VS Code এডিটরটা ডাউনলোড করেছিলাম সেটা HTML লেখার জন্য সেট আপ করব। সাথে থাকছি আমি হাবিবুল্লাহ, পড়াশোনা করছি রুয়েটের ইউআরপিতে। So let's begin. শুরুতে আমরা একটু দেখে নিই যে আমরা লাস্ট টিউটোরিয়ালে কি কি জিনিসপত্রগুলো কাভার করেছিলাম। আমরা জেনেছিলাম যে HTML কি এবং হাইপারটেক্সট কথাটার অর্থ কি, মার্কআপ বলতে কি বোঝায়, আমরা কেন HTML use করব, এবং আমরা জেনেছিলাম যে ট্যাগ এবং এলিমেন্টস বলতে কি বোঝায়, এবং সর্বোপরি আমরা একটা কোড এডিটর ডাউনলোড করেছিলাম যেটার নাম VS Code। এই ছিল আমাদের লাস্ট ভিডিওর সামারি। আপনারা যদি কেউ সেটা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন, নয়তো আই বাটনে দেওয়া লিঙ্ক থেকেও দেখে নিতে পারেন। এখন আপনারা যারা HTML শিখতেছেন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে HTML কি একটা ওয়েব পেজের জন্য এনাফ? এই প্রশ্নটার উত্তর হচ্ছে না। HTML শুধুমাত্র একটা ওয়েব পেজের জন্য এনাফ না। কেন এনাফ না এই কথাটা আমাদের মনে আসতে পারে। সো এই জিনিসটা যদি আমি একটু এক্সপ্লেইন করি তাহলে ব্যাপারটা এরকম হবে। HTML use করে একটা বাটন তৈরি করতে পারেন। হ্যাঁ, একটা বাটন আমি তৈরি করলাম HTML use করে, কিন্তু এই বাটনটা লাল হবে না সবুজ হবে না হলুদ হবে, এই বাটনের ভিতরে যে টেক্সট থাকবে এই টেক্সটটা কি কালারের হবে, এই জিনিসটা আমি ডিফাইন করতে পারি না HTML দিয়ে। বা এই বাটনটা কত বড় হবে বা কত ছোট হবে এই জিনিসটাও আমি HTML দিয়ে ডিফাইন করতে পারি না। তো এই জন্য আমাকে কি করতে হবে? এই জন্য আমাকে যে জিনিসটা জানতে হবে সেই জিনিসটাকে বলা হচ্ছে CSS। CSS নামে একটা জিনিস রয়েছে যেটাকে বলা হয় ক্যাসকেডিং স্টাইল শিট। এইটা ইউজ করে আমি এই বাটনটাকে স্টাইল করতে পারি। দেন আমি বাটন ক্রিয়েট করলাম, বাটনটাকে স্টাইল করলাম, তাহলে কি আমার কাজ শেষ? তাহলেই কিন্তু আমার কাজ শেষ না। তাহলে কাজ আমার কখন শেষ হবে? আমি একটা বাটন যখন ক্রিয়েট করলাম তখন এই বাটনে কেউ যদি ক্লিক করে তাহলে ক্লিক করার ফলে কোনো একটা কাজ হইতে হবে, তাই না? কিন্তু আমি একটা বাটন ক্রিয়েট করলাম, কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কি আমার ওয়েবসাইটটা ভালো দেখায় বা ওয়েবসাইট দিয়ে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না, তাই না? তো এই যে এই বাটনটা আমরা ক্রিয়েট করছি, বাটনটাকে স্টাইল করছি, এখন এই বাটনে ক্লিক করে যখন আমরা চাইবো কিছু হোক, তখন তার জন্য আমাদের দরকার হবে জাভাস্ক্রিপ্ট নামে একটা জিনিস, যেটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
তো এই JavaScript যখন আমি ইউজ করব তখন এই বাটনটা একটা প্রাণ পাবে বা একটা জীবন পাবে, যার ফলে কি এই বাটনে ক্লিক করলে কোনো একটা কাজ সম্পাদিত হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র HTML দিয়েই আমি একটা ওয়েব পেজ তৈরি করতে পারি, ঠিক আছে, বাট সেখানে আমার CSS এবং JavaScript নামেরও আরও দুইটা জিনিস প্রয়োজন পড়তেছে, তাই না? তাহলে আমি একটা সম্পূর্ণ ওয়েবসাইট দাঁড় করাইতে পারতেছি। তাহলে এখানে আরেকটা জিনিস আছে যেটাকে বলা হয় ফ্রন্ট এন্ড, ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড। ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড হচ্ছে আমরা যখন কোনো একটা ওয়েবসাইটে ঢুকে যাই, ঢুকে যাওয়ার পরে আমরা বেসিক্যালি যে জিনিসপত্রগুলো দেখতে পাই সেটাই হচ্ছে একটা ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড। তো এই ফ্রন্ট এন্ড তৈরি করার জন্য আমাদের তিনটা জিনিসের দরকার পড়তেছে, একটা HTML, একটা CSS এবং আরেকটা হচ্ছে JavaScript। তো বেসিক যে মেইন এলিমেন্টটা বা বেসিক যে কোর এলিমেন্ট সেটা হচ্ছে HTML, তাই না? তার মানে HTMLটা একটা স্কেলিটন, তার উপরে CSS দিয়ে আমি কিছু স্টাইল করতে পারছি এবং তার ভিতরে প্রাণ দেওয়ার জন্য আমার JavaScript দরকার হচ্ছে। এরকম একটা অ্যানালজি আমরা এখানে এক্সাম্পল হিসাবে ইউজ করতে পারি, বরাবরই সবাই এটা এক্সাম্পল হিসাবে ইউজ করে। সেটা হইতেছে যে একটা কার ম্যানুফ্যাকচার কোম্পানি যখন একটা কার তৈরি করে তার একটা নকশা থাকে যে আমার কারটা এইরকম একটা কার তৈরি করবে, কোনো একটা কার ম্যানুফ্যাকচার কোম্পানি, দুইটা চাকা থাকবে এরকম। তো এইরকম নকশা তৈরি করার পর এটাকে কি করতে হয়, এটাকে আমার কি কালার হবে, এর কোথায় জানালা থাকবে, কোথায় কি থাকবে, এই ধরনের জিনিসপত্রগুলা ডিফাইন করা হয়, তাই না? তাহলে কি কাজ শেষ? তাহলে কিন্তু কাজ শেষ না। এরপর আমাকে এর মধ্যে ইঞ্জিন বসাইতে হবে, তারপরে এই গাড়িটা চলতে শুরু করবে, তাই না? তো এই জিনিসটার সাথে আমরা যদি একটু আমাদের HTML, CSS এবং JavaScriptকে কম্পেয়ার করি, তাহলে HTML হচ্ছে সেই নকশাটা, সেই প্ল্যানটা, যেটা কিভাবে আমার স্ট্রাকচারটা দাঁড় হয়ে থাকবে। দেন CSS হচ্ছে আমার সেই নকশাটা। নকশা বলতে আমি মিন করতেছি যে এর কোথায় কি থাকবে, আমি লাইট কোথায় লাগাবো, আমার কয়টা গ্লাস থাকবে, আমার কোথায় জিনিস, আমার গাড়ির সিটের কালারগুলো কীরকম হবে, এই জিনিসগুলো আমি CSS দিয়ে ডিফাইন করার মতো আমি চিন্তা করতে পারি। দেন এখানে আমি যখন ইঞ্জিন ইনপুট দিব তখন সেই জিনিসটাকে আমি JavaScript বলতে পারি, বা JavaScriptটা এখানে ইঞ্জিনের মতো কাজ করবে। এই হচ্ছে একটা ফ্রন্ট এন্ড ওয়েবসাইটের বেসিক অ্যানালজি, এটা দিয়ে আপনি চিন্তা করতে পারেন। তো এই আমরা জানতে পারলাম যে শুধুমাত্র HTML আমাদের একটা ওয়েব পেজ বিল্ড করার জন্য যথেষ্ট নয়, আমাদেরকে HTML এর কনসেপ্টগুলো ক্লিয়ার করার পরে CSS এবং JavaScript নামে আরও কিছু বিষয়াদি জানতে হবে। কিছু না, এটা একটা কম্প্রিহেন্সিভ বিষয়, ধীরে ধীরে এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে।
এরপরে আমরা আসি যে VS কোডকে আমরা HTML লেখার জন্য কিভাবে সেট আপ করব। ফার্স্টেই তো আমাদেরকে ডাউনলোড করতে হবে, তাই না? আমরা তো ডাউনলোড করে ফেলেছি। এখন তাহলে আমাদেরকে এটা আমাদের কম্পিউটারে ইনস্টল করতে হবে এবং তারপরে Live Server নামে একটা এক্সটেনশন আছে, এই এক্সটেনশনটা আমরা আমাদের কোড এডিটর বা VS কোডে এটা ইনস্টল করব। তো এই জিনিসটা দেখার জন্য প্রথমে আমি যে VS কোডটা ডাউনলোড করে রেখেছিলাম আমার ডাউনলোড ফোল্ডারে, সেখানে চলে যাচ্ছি। আমি আমার ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। গতদিন আমি যে VS Code নামে একটা জিনিস ডাউনলোড করেছিলাম সেই জিনিসটাকে আমি এখানে দেখতে পাচ্ছি। এটাকে ইনস্টল করার জন্য আমি এর উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এরকম একটা লাইসেন্স এগ্রিমেন্ট আসবে। সো এখানে লাইসেন্স এগ্রিমেন্টটাকে I accept the agreement করে দিতে হবে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। দেন আমি কোন লোকেশানে রাখতে চাই, আমার ড্রাইভে কোথায় এই সফটওয়্যারটা রাখতে চাই সেই জিনিসটা আমাকে ডিফাইন করতে হবে। দেন আমি এখানে আমি অ্যাজ it is default এইটাই রাখা যায়, এটা রাখাই বেটার, নয়তো আবার বিগিনাররা কেউ ঝামেলা করে ফেলতে পারে। সো আমি এখানে রেখেই নেক্সট করতেছি। নেক্সট করলে এখানে আমাকে একটা ওয়ার্নিং দিতেছে যে এটা আমার অলরেডি এক্সিস্ট করতেছে, তবু আমি এটা ইয়া করতে চাই কিনা। সো আমি চাই। দেন এটা আমি কি নামে রাখতে চাই সেটা জিজ্ঞেস করতেছে। আমি এটাকে এরকম রেখে নেক্সট করলাম। নেক্সট করার পরে এখানে আমি এটা ক্লিক করে দিব, ক্রিয়েট এ ডেস্কটপ আইকন। তাহলে আমার ডেস্কটপ আইকন ক্রিয়েট হবে একটা VS কোডে। দেন আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাকে ইনস্টলে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম ইনস্টলে। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই ইনস্টলেশন প্রসেসটা শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলেশনটা হচ্ছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ওকে, আমার ইনস্টলেশনটা হয়ে গেছে। এখানে লঞ্চ Visual Studio Code, এখানে যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে আমি যদি ফিনিশে ক্লিক করি তাহলে সঙ্গে সঙ্গে এই যে VS কোডটা লঞ্চ হয়ে যাবে। তো আমি এখান থেকে লঞ্চ করতে চাচ্ছি না, আমি এটা সার্চ করে খুঁজে বের করে দেন সেখান থেকে লঞ্চ করতে চাইতেছি। আপনি চাইলে ডিরেক্ট এখান থেকেও লঞ্চ করতে পারেন। তো এটাকে আমি আনটিক করে দিয়ে এখান থেকে ফিনিশে ক্লিক করলাম। তো এটা আমার সিস্টেমে এখন ইনস্টল হয়ে গেছে। এখন আমি যদি এখানে আমার সার্চ অপশানে গিয়ে VS Code লিখে সার্চ করি, VS Code, এখানে আমার এরকম আসতেছে, VS Code নামে একটা জিনিস দেখতে পাচ্ছি, তাই না? মানে আমরা যেটা ইনস্টল করেছিলাম সেটা এখন আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি এটাকে ওপেন করি। ওপেন করার পরে আমাকে এরকম একটা উইন্ডো দেখাইতেছে। এই উইন্ডো, এটা হচ্ছে welcome window. এখানে আপনি ক্লিক করে নতুন ফাইল ক্রিয়েট করতে পারেন, এখানে নতুন ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। আমি যেহেতু আগে অনেকগুলো ফাইল নিয়ে কাজ করেছি এই কারণে এখানে আমার কিছু রিসেন্ট ফাইল বা ফোল্ডার দেখাইতেছে। এগুলো আপনাদের হয়তো দেখাবে না, কারণ আপনারা যদি ফার্স্ট টাইম নতুন ডাউনলোড করে থাকেন তাহলে এই জিনিসটা দেখাবে না।
এরপরে আমরা এখানে ক্লিক করে নতুন ফোল্ডার ক্রিয়েট করতে পারি, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। এখন আমরা আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে আমরা এক্সটেনশনে আসব। এক্সটেনশনে আসার পরে আমরা এখানে সার্চ করব Live Server. সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফার্স্টে যেটা আসতেছে এটাতে আমি যদি ক্লিক করি তাহলে আমি এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা আমি ইনস্টল করব আমার কম্পিউটারে, তার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। কিছুক্ষণ সময় নিবে, নিয়ে এটা আমাদের সিস্টেমে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এই জিনিসটা আমরা কেন ইনস্টল করতেছি এটা হয়তো অনেকের মনে এখন প্রশ্ন থাকতে পারে, বাট এইটা এখন আসলে বোঝানো পসিবল না। এটা যখন আমরা কাজ শুরু করব তখন ধীরে ধীরে আপনারা এমনিতেই বুঝতে পারবেন। এই জিনিসটা মূলত আমাদের যে কোড HTML এর যে কোডটা থাকবে সেই কোডটাকে আমাদের ব্রাউজারে রান করতে হেল্প করবে। সো এই কারণে এটা আমরা আমাদের সিস্টেমে ইনস্টল করতেছি। এটা আমাদের ইনস্টল হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পর এখন এখানে লিখে আছে আনইনস্টল, তার মানে তো ইনস্টল হয়ে গেছে, তাই না? সো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল যে আমরা কিভাবে কোড এডিটরটা HTML code লেখার জন্য সেট আপ করে নিব। পরবর্তী ভিডিওগুলো থেকে আমরা দেখব যে কিভাবে আমরা HTML কোডগুলো লিখব, এটার সিনট্যাক্স কি, অর্থাৎ আরও যে HTML এর ভিতরে বিস্তারিত বিষয়াদিগুলো রয়েছে এই জিনিসগুলো নিয়ে আমরা ধাপে ধাপে ওয়ান বাই ওয়ান একটা একটা করে এক্সপ্লেইন করার ট্রাই করব। সো এতক্ষণ অবধি ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো কোশ্চেন বা কোয়েরি থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিখতে থাকবেন।